নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। রেশন কার্ড সারেন্ডার করার পদ্ধতি এখন আরও অনেক সহজ হয়ে গেছে। আগে রেশন কার্ড সারেন্ডার করতে গেলে আপনাকে অনলাইনে সাত নম্বর ফর্ম ফিল আপ করতে হতো, অথবা সাত নম্বর ফর্ম ফিল আপ করে আপনাকে বিডিও অফিস বা দুয়ারে সরকারে জমা করতে হতো। তারপরে অ্যাপ্রুভাল হলে তারপরে আপনাকে অনলাইনে হোক অথবা বিডিও অফিসে গিয়ে আপনাকে সারেন্ডার সার্টিফিকেটটা ডাউনলোড করে আনতে হতো। কিন্তু এখন সেই পদ্ধতি অনেক সোজা হয়ে গেছে। আপনি বাড়িতে বসেই কয়েক মিনিটের মধ্যে আপনার রেশন কার্ড সারেন্ডার করতে পারবেন এবং সাথে সাথে আপনার রেশন কার্ড সারেন্ডার সার্টিফিকেটটিও ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতিটা দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম আপনি ফুডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে সিটিজেন্স হোম বলে একটা অপশান পাবেন। এই অপশানে ক্লিক করলে এখানে রেশন কার্ড সম্পর্কিত একটা কর্নার বলে একটা অপশান পাবেন। আপনি এই অপশানের ওপরে ক্লিক করবেন। এই অপশানে যখন ক্লিক করবেন তারপরে আপনি পেয়ে যাবেন আধারের মাধ্যমে স্বসেবা। তো এই আধারের মাধ্যমে স্বসেবা এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে এলে আর একটা নতুন অপশান পাবেন, রেশন কার্ড সমর্পণ। তো এইখানে আপনি এই অপশানটার ওপরে ক্লিক করবেন। এই অপশানটার উপরে যখনই আপনি ক্লিক করবেন পরবর্তীতে আপনার সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে রেশন কার্ড নাম্বার লিখুন। এই জায়গাতে যে ব্যক্তির আপনি রেশন কার্ড সারেন্ডার করতে চাইছেন সেই ব্যক্তির রেশন কার্ড নাম্বারটা দিয়ে পাশে যে সার্চ অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার সামনে রেশন কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলসটা চলে আসবে। এখান থেকে সিম্পলি নিচে যে চেক বক্সটা আছে এই চেক বক্সের ওপরে আপনি টিক দেবেন। টিক দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপি যে অপশানটা আছে এই ওটিপি অপশানে আপনি ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে। তো এখানে বলে রাখি, যার রেশন কার্ড আপনি সারেন্ডার করছেন তার রেশন কার্ডটা অ্যাক্টিভ থাকতে হবে এবং তারই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা থাকতে হবে। তো যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা থাকবে সেই ফোনেই একটা সিক্স ডিজিট ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনি আপনার আধার সংযুক্ত মোবাইল নাম্বার ওটিপি পাঠানো হয়েছে, তো ওই ওটিপিটা আপনি এই এই যে ছটা ঘর করা আছে এখানে এই সেই ছটা সংখ্যা আপনি বসিয়ে দেবেন। ওটিপির ঘরে ওটিপি বসানো হয়ে গেলে পরবর্তীতে পেজটা রিডাইরেক্ট হয়ে একটি নতুন পেজে চলে যাবে। এই পেজে আসার পরে আপনি যার রেশন কার্ড সারেন্ডার করতে চাইছেন তার রেশন কার্ড নাম্বারটা প্রথমে ভালোভাবে একবার মিলিয়ে নেবেন। তার রেশন কার্ড নাম্বারটা মিলিয়ে নেওয়ার পরে এখানে আপনি প্রত্যেকেরই রেশন কার্ড, ওই ফ্যামিলিতে যে কজনের রেশন কার্ড হোল্ডার আছে তাদের নাম পেয়ে যাবেন। তো যার রেশন কার্ডটা সারেন্ডার করতে চাইছেন তার রেশন কার্ড নাম্বারটা মিলিয়ে নিয়ে তার নামের পাশে আপনি এখানে টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দেওয়ার পরে আপনি দেখবেন যেখানে অনেক সবকটা ফ্যামিলি মেম্বারের নাম দেখাচ্ছে, তবে যারটা সারেন্ডার করবেন তারটাতেই টিক দেবেন, একটা ভালো করে দেখে নেবেন। তারপর এখানে পেয়ে যাবেন যে আপনি কী কারণে রেশন কার্ডটা সারেন্ডার করতে চাইছেন। যদি কোনো ব্যক্তি মৃত হয় তার কারণে যদি আপনি রেশন কার্ড সারেন্ডার করতে চান, তাহলে এখানে নির্বাচন করুন বলে যে ড্রপডাউন বক্সটা আছে, এই ড্রপডাউন বক্স থেকে আপনি অপশান পেয়ে যাবেন, সেই অপশানটা আপনি সিলেক্ট করবেন। তো প্রপার রিজনটা আপনি এখানে দেওয়ার পরে কনফার্ম যে অপশানটা আছে, এই কনফার্ম অপশানে আপনি ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করলে আপনাকে এখানে জানতে চাইবে যে আপনি কি এগিয়ে যেতে চান, তাহলে আপনি এখান থেকে ইয়েস করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে এখানে আপনি দেখবেন যে আপনার কাজ সম্পন্ন হয়েছে এবং পাশে যে ডাউনলোড অপশান আছে এখানে সারেন্ডার সার্টিফিকেট, তো এই অপশানের ওপর ক্লিক করলে আপনার সারেন্ডার সার্টিফিকেটটাও ডাউনলোড হয়ে যাবে। তাহলে কয়েক মিনিটের মধ্যেই আপনি বাড়িতে বসেই রেশন কার্ডটা সারেন্ডার করতে পারবেন এবং সারেন্ডার করার সাথে সাথে রেশন কার্ড সারেন্ডারের যে সার্টিফিকেটটা হয়, সেই সার্টিফিকেটটাও আপনি খুব সহজেই বাড়িতে বসেই ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবেই খুব সহজেই গোটা পদ্ধতিটা এখন আপনি বাড়িতে বসেই করতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও সমস্ত আপডেট। ভিডিও ভালো লাগলে একটি অবশ্যই লাইক করবেন। খুব শিগগিরই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।